নমস্কার, আমি দীনেশ গোড়াই, শুভম এন্টারপ্রাইজ ও পশ্চিম বর্ধমান হিউম্যান রাইটস চেয়ারম্যান। সকল শিল্পাঞ্চলবাসীকে জানাই শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা। প্রত্যেক বছরের মতন এই বছরও আনন্দ উৎসবের সঙ্গে পালিত হোক দুর্গা উৎসব, এই কামনা করি। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, এই কামনা করি মা দুর্গার কাছে। নমস্কার।
আসানসোল পৌর নিগম অন্তর্গত কুড়ি নম্বর ওয়ার্ড স্থিত রঘুনাথবাটি মণ্ডলপাড়া গড়াইপাড়ার দুর্গাপুজো শুরু হয় ঘট পুজোর মাধ্যমে। সোমবার সকালে গ্রামের মহিলা ও পুরুষেরা পুকুর থেকে ঘট নিয়ে দুর্গা মন্দিরে নিয়ে আসে। এদিন এখানে মুখ্যরূপে উপস্থিত ছিলেন বিশিষ্ট ব্যবসায়ী তথা সমাজসেবী দীনেশ গড়াই। এদিন এলাকাবাসীরা ফটকা ফাটিয়ে ও ঢাক বাজিয়ে মায়ের আগমন করেন। এদিন কমিটির সদস্যরা জানান, বিজয় দশমীর দিন বিশেষভাবে খিচুড়ি ভোগের আয়োজন করা হয়, সেটি সম্পূর্ণ দীনেশ গড়াইয়ের পক্ষ থেকে।
পূর্ণা শ্বেত গঙ্গে চ কৌশদি ভগবতী চ পাতালে স্বর্গে মন্দাকিনী তথা ধর্মপ্রজ্ঞা সমজ্জুতা ওম হ্রিং। হি ওম স্বাং পূজাং ধ্যান সুমুখী সর্ব কল্যাণ হেতবে।
গ্রিন আসানসোল, ক্লিন আসানসোল, আপনাদের শহর।
রঘুনাথবাটি গ্রাম, এখানে প্রথমে আমাদের একটাই পূজা হতো পূর্বপুরুষ থেকে, তাদের এক দুশো দু চারশো বছর আগে থেকে। কিছুদিন কোনো কারণবশত উনিশশো সাতাত্তর সাল দোসরা কার্তিক আমরা পূজাটা আমাদের পাড়াতে নিয়ে এসেছি। তখন থেকে আমাদের পাড়ায় পুজোটা হচ্ছে। আমাদের মুসলিমের কিছু পাড়ায় কিছু লোক আছেন এবং আমাদের সহযোগিতা করছেন, যেমন দীনেশ দা আছেন, অনেকে এরকম আছেন, মলয় দা আছেন, সবাই মিলে সহযোগিতা করেন। সেইভাবে আমাদের সবাই স্বতঃস্ফূর্তভাবে আনন্দের সাথে এটা করি। রঘুনাথবাটি পুরাতন সার্বজনীন পুরাতন দুর্গাপূজা কমিটি আমার নাম দিয়েছি, ওটা নাম দিয়েছে রঘুনাথবাটি আদি পুজো কমিটি, মানে একটাই পুজো।
আমি আমাদের শ্রী শ্রী দুর্গা পূজা পুরাতন দুর্গা পূজা কমিটির সেক্রেটারি আদিত্য গড়াই। আমাদের দুর্গা পূজা এটা হচ্ছে উনপঞ্চাশতম। আমরা এখানে সবারই সবাইকে নিয়ে, সকল গ্রামবাসীকে নিয়ে আমরা এখানে পুজো করি। এবার আমাদের পুজোর বিশেষ কিছু থিম নেই, কিন্তু আমাদের এখানে চেষ্টা আছে মানুষের সেবা করার জন্য। তাই আমরা দশমীর দিন এখানে একটু নরনারায়ণ সেবার ব্যবস্থা করা হয়। আর আমাদের।